আমার পিছনে আপনারা যে মার্কেটটা দেখতেছেন এটা হচ্ছে katabon pet market. লিগালি এই মার্কেটটা আসলে এক্সিস্টই করার কথা না। বাইরের যে কোনো ওয়েলফেয়ার কান্ট্রিতে এইভাবে প্রাণী বিক্রি করা ইলিগাল হিসেবে বিবেচিত হইতো।
বাংলাদেশে না সবই সম্ভব। 2019-এর আগে কোনো রকমের প্রাণী নির্যাতনের মামলার জরিমানা ছিল মাত্র 200 টাকা। এখন সেটার পর এখন হয়ে গেছে 10,000 টাকা। 10,000 টাকার ফলেও আইন কানুন আসলে কয়জন মানে? আমাদের প্রাণী নির্যাতন যে প্রত্যেক দিন হচ্ছে এটা নিয়ে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। আর এমন ধরনের জায়গা এক্সিস্ট করে katabon মার্কেট।
আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করার চেষ্টা করব এইটাকে কেন আমরা অ্যানিম্যাল অ্যাবিউজ বলতেছি, এই ধরনের মার্কেটের বিকল্প বা অল্টারনেটিভ আসলে কি হইতে পারে এবং বাইরের দেশগুলোর কম্পারিজনে এইখানে আসলে কি চলতেছে, এই পুরো ব্যাপারটাই আজকের আলোচনায় থাকবে। তো চলুন শুরু করা যাক।
ওকে, প্রথমে আমরা যখন দোকানের লোকদের সাথে যা কথা বলতে নিলাম, একজনও কথা বলতে সাক্ষাৎকার দিতে রাজি হয় নাই। গেলেই বলে মালিকদের সাথে কথা বলেন, ওরা সবকিছু জানে। তার মানে এর আগে এখানে কাহিনী হইছে এবং এই কারণে ওদেরকে সাবধান করে দেওয়া হইছে ক্যামেরা দেখলে সতর্ক থাকতে। এখন আমি তো খুব বেশি এর আগে এগুলা করি না, কিন্তু সামির খুবই জোস।
করতেছে না তো। কয়েকটা সহজ প্রশ্ন করতাম, সিম্পল কয়েকটা প্রশ্ন করতাম, একটু শেয়ার করতো উনি। আপনি বলবেন? আহারে, উনি একটু বলেন না। ভালো ভিডিও বানাইতেছি তো, ভালো ভিডিও বানাইতেছি তো।
এই যে এই ছেলেটা হচ্ছে সামির, ওর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সামির স্কেইন। ইনস্টাগ্রামে ওর ভিডিওগুলো হিউজলি পপুলার, আপনারা যা চেক করে আসতে পারেন। ফেসবুক আর ইউটিউব লিঙ্ক আমি নিচে দিয়ে দিব। ওর ভাই হেভি সাহস, ওই খালি যা বলছে ভাই আপনি চিন্তা করেন না, মাইক নিয়ে কোনো একজনের সামনে ডিরেক্টলি কথা বলা শুরু করবেন, ওই সাক্ষাৎকার দিলে দিবে, না দিলে নাই। একজনকে আমরা জুটাই ফেলতে পারছিলাম। কিন্তু ওই কাহিনীর আগে আপনাদের প্রশ্ন থাকতে পারে, এই যে কাটাবনের মধ্যে খাঁচার ভিতরে প্রাণীদেরকে রাখা হইতেছে, এইটাকে আমরা কেন অ্যানিমেল অ্যাবিউজ বলতেছি? এই প্রাণীগুলাকে বাসার মধ্যে নিয়ে ঠিকই তো আবার খাঁচার মধ্যে ভরা হবে, ওইটা কেন তাইলে অ্যানিমেল অ্যাবিউজ হবে না? খুবই ভালো প্রশ্ন। চারটা রিজন দেখাবো। নাম্বার ওয়ান, কাটাবনের মতন জায়গায় এই মার্কেটে যেই জায়গায় কুকুর কিংবা বিড়ালকে রাখা হইতেছে তাদেরকে ইনাফ রুম বা স্পেস বা জায়গা দেওয়া হইতেছে না। দেখবেন ছোট ছোট খাঁচায় ওদেরকে রাখা হইতেছে। কানাডার পোষা প্রাণীদের একটা কাউন্সিল আছে, এটার নাম হচ্ছে Pet Industry Joint Advisory Council of Canada বা পিজ্যাক। ওরা একটা স্ট্যান্ডার্ড সেট করে দিছে। ওরা বলতেছে মোটামুটি ওজনের যদি আপনার একটা কুকুর থাকে তাকে অ্যাটলিস্ট 6 ফিট বাই 6 ফিট জায়গা আপনাকে দিতে হবে। আর যদি একটু বেশি ওজনের হয় তাহলে 6.5 ফিট বাই 6.5 ফিট জায়গা মাস্ট দেওয়া লাগবে। যদি সেটা বিড়ালের ক্ষেত্রে হয় তাহলে 4 ফিট বাই 4 ফিট জায়গা অবশ্যই দেওয়া লাগবে। কিন্তু আপনি নিজেই কাটাবনের খাঁচাগুলা দেখেন, ওরা কিন্তু মোটামুটি 2-2.5 ফিটের মধ্যে কাজ সাইরা ফেলছে, যেটা ইনাফ জায়গা না এই পোষা প্রাণীগুলার জন্য, এবং পিজাকের ডেফিনেশনের আন্ডারে এটা অ্যাবিউজের মধ্যে পড়ে।
আরে খাঁচাটার সাইজ কত হবে?
এটা কত হবে? 2.5 ফিট, 2-2.5 ফিট।
2-2.5 ফিট।
ফারহান ভাইয়ের একটা ভেঞ্চার আছে, নাম হচ্ছে ফাড়ি ঘর। এটা হচ্ছে পেটদের একটা হোস্টেল। ওইখানে যাওয়ার পরে ফারহান ভাই একটা কথা বলছিল,
এটা হলো কুকুরের জোন। আমরা এক মুহূর্তে তিনটা কুকুর রাখতে পারি।
আচ্ছা, ওকে।
সো একটা, দুইটা, তিনটা,
ওকে, সো তিনটা এবং একটার মধ্যে একজনই থাকে।
একটার মধ্যে একজন থাকে।
লিটারেলি এরকম ইউকেতে এরকম জায়গায় কিন্তু মানুষ থাকে আসলেও, কিন্তু সিরিয়াসলি বিশাল বিশাল জায়গা।
তাইলে বুঝেন স্ট্যান্ডার্ড কত বড় জায়গা দিতে হয় আর কাটাবনের মধ্যে কত ছোট জায়গা দেওয়া হইতেছে। 2 নাম্বার রিজন, খাঁচার ভিতরে এই প্রাণীগুলার ব্রিডিং করা। এখন প্রাইভেট বা কমার্শিয়াল অনেক ব্রিডার কিন্তু থাকে যারা কমার্শিয়ালি বিভিন্ন বিড়াল কিংবা কুকুর বা এই টাইপের প্রাণীদের ব্রিডিং ঘটায় নতুন বাচ্চা জন্ম দেওয়ায়। এই প্রসেসটাকে ইনব্রিডিং বলে। এই ইনব্রিডিং এর দুইটা বড় ক্ষতিকর দিক আছে। 1 নাম্বার সমস্যা, আপনি যখন কোনো পিওর ব্রেড কুকুর বিড়ালকে ব্রিডিং করায় নতুন বাচ্চা জন্ম দেওয়াবেন, তখন ওদের কিছু জেনেটিক ডিফেক্ট দেখা দিতে পারে, জিনে সমস্যা হয়। এইটার কারণে ওদের লাইফ স্প্যান অনেক ছোট হয়ে যায়, ওরা খুব তাড়াতাড়ি মারা যাইতে পারে। প্রথমে হয়তো একটা বাচ্চা কুকুরকে আপনার দেখা খুবই সুন্দর মনে হবে, যেটা হয়তো ব্রিডিং করে আনা হয়েছে, কিন্তু পরে ওর স্বাস্থ্যগত দিক থেকে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। 2 নাম্বার যে প্রবলেম, বাংলাদেশের সবচেয়ে বড় অ্যানিম্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন যেটা, তার নাম হচ্ছে অভয়ারণ্য। ওরা বছরের পর বছর ধরে মানুষকে অনুরোধ করে যাইতেছে katabon থেকে কোনো পোষা প্রাণী না কিনতে, বরঞ্চ যেই প্রাণীগুলার ঘর বাড়ি নাই, রাস্তায় রাস্তায় ঘুইরা বেড়ায়, স্ট্রে অ্যানিম্যাল, ওদেরকে অ্যাডপ্ট করেন, ওদেরকে পালেন পোষেন। আপনি যখনই কোনো ইনব্রিড করা প্রাণী কিনেন, রাস্তার একটা বিড়াল কিংবা কুকুর কিন্তু আপনার বাসায় থাকার সুযোগটা হারাইলো। এইভাবে কমার্শিয়ালি ব্রিড করা জাত না কিনলে ওরা হয়তো একটা ঘর পাইতো থাকার জন্য, খুব সুন্দর মতন খাওয়া দাওয়া পাইতো। ব্রিডিং এর প্রবলেমটা বুঝা গেলেন, যেটা অ্যানিম্যাল অ্যাবিউজের মধ্যে পড়ে। 3 নাম্বার জিনিস, হাইজিন। ওদেরকে কিন্তু সময় মতন পরিষ্কার করতে হয়, গোসল করাইতে হয়। এইখানে সেটা কতটা নিয়মিতভাবে করা হয় তার ব্যাপারে ব্যাপক ডাউট আছে, যদিও ওনারা স্বীকার করেন এইটা ওনারা নিয়মিতভাবে করেন।
গোসল করানো মানে কয়দিন পরে পরে বা কিরকম ভাবে কি নিয়মে?
এগুলো হচ্ছে আপনার বেড ডগ, এগুলো বেশি ময়লা নোংরা হয় না। দেখা গেল আপনার সপ্তাহে একদিন বা 2 দিন, 2 সপ্তাহে একদিন দিলেন।
আমি জানি না কি কারণে বা কেন তাকে রোদের মধ্যে ফালে দেওয়া হয়েছে। আমি এটা কেন রোদে কি গোসল করেছেন? ঠিক না তো এটা। আমরা এই একটু আগে দেখলাম যে একটা বিড়ালকে রোদের সামনে, একটা বিদেশি বিড়াল দেখে রোদের সামনে তো টিকতেই পারবে না, ভিতরে শুকাবে। ধান্দা ভালো করে বুঝছেন।
এই রোদে না, ঢুকান ঢুকান, এত বিদেশি বিড়াল।
4 নাম্বার রিজন, ওদের যে নিউট্রিশন, পুষ্টি কিংবা মেডিসিন বা ভ্যাকসিনেশনের মতন জিনিসগুলা, ভ্যাকসিনের দাম যেহেতু অনেক, এইখানে ওরা একটা প্রবলেম করে।
আচ্ছা, আর তাদের কি বাইরে না হাঁটানো হয় নাকি না?
আমাদের এখানে তো ঘোরার স্পেস জায়গা নেই, তাই আমরা খাঁচা রাখি, আমরা তো সেল করি। যারা পালবে তারা হচ্ছে আপনার নিয়ে ঘুরবে, ঘুরতে বেরোবে।
তো আপনারা তো বাইরে হাঁটান না এটা?
হ্যাঁ, বড় কুকুর হাঁটাই, ছোট কুকুর খাঁচা থাকে।
আপনি কি জানেন অ্যানিমেল ওয়েলফেয়ার বিল 2019 অনুসারে আপনি যদি একটা কুকুরকে খাঁচার মধ্য থেকে বের করে একদিন কিংবা তার বেশি সময় ধরে এক্সারসাইজ না করান বা না হাঁটাহাঁটি করান, তাইলে আপনার 6 মাস পর্যন্ত জেল আর 10,000 টাকা পর্যন্ত জরিমানা হইতে পারে। এইটা আসলে এখানে শুধু কারো একার দোষ না, এটা পুরো সিস্টেমটার একটা সমস্যা। প্রাণীদের অধিকার রক্ষা নিয়ে এর আগে বাংলাদেশে কিন্তু অ্যাক্ট ছিল, এইটা হচ্ছে ক্রুয়েলটি টু অ্যানিমালস অ্যাক্ট। এটা 1920 সালের একটা আইন। এখন এই আইনটা বাতিল হয়ে গেছে। 2019 সালে আরেকটা আইন করা হয়, বুঝছেন, প্রায় 100 বছর পরে একটা নতুন আইন হয়েছে। এইটার নাম অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাক্ট, যেটাকে সবাই অনেক প্রশংসা করছে। কিন্তু সমস্যা হইতেছে এই অ্যাক্টের ইমপ্লিমেন্টেশন বা বাস্তবায়ন আমরা তত একটা দেখি নাই। যেমন এই অ্যাক্টের আন্ডারে এখন অ্যানিম্যাল অ্যাবিউজ করলে আপনার 6 মাসের জেল অথবা 10,000 টাকা জরিমানা অথবা উভয় হইতে পারে। এইটা সেই 1920 সালের ল অনুযায়ী ছিল 3 মাসের জেল আর 1000 টাকা জরিমানা। যদি আপনি কোনো পোষা প্রাণীর কমার্শিয়াল রিপ্রোডাকশন করতে চান, আপনি বেশি বেশি বাচ্চা বেচবেন, এই জন্য খাঁচার ভিতরে বেশি প্রাণী উৎপাদন করতেছেন, এইটার জন্য আপনাকে অবশ্যই গভর্নমেন্টের আন্ডারে রেজিস্টার্ড হইতে হবে। যদি আপনি অনুমতি না পান তাইলে এই কাজ আপনি কখনোই করতে পারবেন না। যদিও তাদের দোকানগুলো আসলে রেজিস্টার্ড কিনা এটা জিজ্ঞেস করার জন্য কোনো মালিককে আমরা দোকানে পাই নাই, অথবা তারা নিজেরা কথাই বলতে চায় নাই। আপনাদের মনের মধ্যে কিন্তু প্রশ্ন আসতে পারে, বায়াররা বা যারা এই পোষা প্রাণীগুলা কিনতেছে ওরা যদি জানে এইখান থেকে প্রাণী কিনাটা খারাপ হইতে পারে, তবুও ওরা এটা কিনতেছে কেন? আমরা দুইজনের সাথে কথা বলছিলাম এবং এমন দুইটা পার্সপেক্টিভ জানলাম যেটা অকাট্য, আপনি এটা ফালায় দিতে পারবেন না। নাম্বার 1,
আমার প্রশ্নটা হচ্ছে যে আপনারা ধরেন এইখানে পেট কিনতে যে আসছেন, এটা ছাড়া অন্য কোনোভাবে কি পেট কেনা যায় তো?
এখানে ছাড়া যে পেট কেনার জায়গাটা আছে, অনেকগুলো পেট কেয়ার সোসাইটি আছে ফেসবুকে, যেটার মাধ্যমে পোস্ট দিয়ে হচ্ছে এক একজনের হয়তো পেটের বেবি হয়েছে, তখন ওরা এটাকে অ্যাডপশন পোস্ট দিচ্ছে, এভাবে আছে। বাট কেনা বেচার পুরো আর কোথাও আছে কিনা সেটা আমার জানা নেই। কেনা বেচার জন্য শুধুমাত্র
ওই জায়গাগুলো থাকতে আপনি ধরেন এখানে এসে কেন কিনতেছেন?
একটা কারণ আছে, আমার কাছে মনে হয়েছে যে এখানে যেতে আছে ওরা তো বেসিক্যালি ডেডিকেটেড সেলের জন্য দেওয়া হয়েছে। আবার অনেক সময় অ্যাডপশন থেকে নিলে বা অন্যান্য জায়গা থেকে নিলে যেটা হয়, ওরা হয়তো দিয়েছে এখন অ্যাডপশনে, দুদিন পরে হয়তো ওর জন্য চিন্তা হলো যে না আমি ওকে খুব মিস করছি, ফিল করছি, ততক্ষণে আমারও একটা মায়া বসে গেছে। That's why আমি আবার এখানে এসে না, ওরা তো একবার কিনছে একদম মানে অধিকার ছাড়িয়ে দিয়ে অধিকার রাখিবার মতো। আর
খুবই ফেয়ার একটা লজিক। অ্যাডপ্ট করার পরে এটার মালিক যদি আবার টান দেয় যে না আমার খুব মায়া বাইরে গেছে, আমি আবার এটাকে নিয়ে নিতে চাই, তাইলে কিন্তু আপনার কিছু করার নাই, আপনাকে নতুন করে ঝামেলা পোহাইতে হবে। নাম্বার 2,
ফ্রেন্ডদের থেকে নিলে নেওয়া যায়, তো অনেক রকম পাওয়া যায় না, অনেক জাত, হ্যাঁ, অনেক সুন্দর ভ্যারাইটিস পাওয়া যায় না। আর বাহিরেরটা ওইটা তো পোষা এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা আর এরকম ভ্যারাইটিস জাত বাহিরের জাত পাওয়া যায় না। আর এখানে রিজনেবল দামও আছে, বাহিরের কালেকশন আছে, অনেকগুলি দোকান দেখা যায় একসাথে।
katabon মার্কেট নিয়ে মানুষের অনেক ধরনের ধারণা আছে, মন্তব্য আছে, আপনারটা কি?
না ভালো, আমি এর আগেও পাখি নিয়েছি, আমার বাসায় প্রায় 15 ফিট বাই 8 ফিট আমার পুরা বাড়ির কালেকশন, পুরো অ্যাকোয়ারিয়ামের প্রায় নারায়ণগঞ্জে।
ফিশ ছাড়া মানে ডগ ক্যাট যারা আছে এখানে কি তাদের আইন কানুন মানা হচ্ছে বা তাদেরকে কি ঠিক মতো খাওয়া হচ্ছে?
না এমনি সব, না না সব এটা তো আসলে বাংলাদেশ এটা। হ্যাঁ, আমি বাইরে ছিলাম, বাইরে দেখছি যেরকম ভাবে এক একটা জিনিস যেটা বলে, যে জিনিসটা বলে, যে জিনিসটা আপনি লিখিত ভাবে দেয়, ওইটার প্রত্যেকটা জিনিসই লিগেল আছে।
হুম হুম
বাংলাদেশ এটা তো আপনি যত বড় যত ভালো মানুষই দেখ, এদিক সেদিক হবে, এটা কিছু করার নেই।
হুম।
এইখানে আমাদেরই ভাগ্য খারাপ, কাটাবনের মতন কোন একটা বিকল্প মার্কেট প্লেস হয়তো এখনো আমরা তৈরি করতে পারি নাই। যতই আপনি গালি দেন, এখানে যে বিশাল বৈচিত্র্যের এবং দামের বিভিন্ন স্পিসিস আপনি পাইতেছেন, এইটা বাংলাদেশে অন্য খুব কম জায়গায় আপনাকে দিতে পারবে। এক্স্যাক্টলি বিজনেস মডেল অনুযায়ী এই কাটাবনের সমকক্ষ এখন পর্যন্ত কোনো কিছু আসলে হইতে পারে নাই। এই ব্যাপারটা নিয়ে কিন্তু আমাদের ভাবা উচিত। katabon কিন্তু আসলেই একটা এক্সক্লুসিভ থিং। 2020-21-এর দিকে যখন লকডাউন চলতেছিল কোভিডের কারণে, ওই সময় কিন্তু প্রচুর কুকুর, বিড়াল, খরগোশ, গিনিপিগ এরকম আরও প্রাণী কাটাবনের এই দোকানগুলোর ভিতরে খাবার এবং পানি না পায়া আস্তে আস্তে সাফোকেশনের কারণে মারা গেছিল। ভিতরে প্রচুর গরম হয়ে যায়, গ্যাস বিল্ড আপ হয়, আর এইগুলা কিন্তু বাইরের ব্রিড, ওরা বেশি গরম সহ্য করতে পারে না আমাদের দেশের এই আবহাওয়ায়। এই জিনিসগুলো বেশ নিষ্ঠুর আর নির্মম। বিড়ালের কিন্তু গরম লাগলেও একটা সুবিধা আছে, আমাদের মতন মাথা ভর্তি বান্দরবানের ঝর্ণাকারে ঘাম বাইর হয় না। আমাকে একজন একটা ভালো কথা বলছিল, ভিডিওর ভিতরে ঘাম নাকি ন্যাচারাল হাইলাইটার হিসেবে কাজ করে। সো আমার আর এক্সট্রা কোনো মেকআপ নেওয়া লাগে না। যারা মেকআপ করার ব্যাপারটা তারা ভালো বুঝতে পারবেন। এই জোকটা I guess শুধুমাত্র মেয়েরা বুঝতে পারছে, ছেলেরা এটা কিছুই ধরতে পারে না, আমি খুবই শিওর। বাই the way, অনেকে ভাবে আমি নাকি ভিডিও করার আগে মেকআপ নেই, খুবই ভুল একটা কথা। মেকআপ নিলে এটা গরমে হিমালয়ের বরফের থেকে খুব তাড়াতাড়ি গইলা যেত। ওকে, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পারছেন কাটাবনের এই পুরা মার্কেটটা অ্যাকচুয়ালি কেন ইলিগাল হওয়া উচিত এবং এটাকে কেন আমরা অ্যাবিউজ হিসেবে ধরতেছি। আমি খুবই thanks জানাইতে চাই সামির স্কেইনকে, ওই টপিকটা আমার সামনে আনছিল আর আমরা দুইজনে মিলে ডিসিশন নিয়ে আমরা একটা ভিডিও বানাইতে পারি কিনা এটা নিয়ে। সামিরের টিমকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, ওরাই এই ভিডিওটার ভিডিও আর অডিও ধারণ করছে। একজনের নাম ওয়াসিফ, আরেকজনের নাম নক্ষত্র। ওদেরকে এখন আমি বেশি পেমেন্টের লোভ দেখায় আমার টিমে নিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। মজা করছি সামির, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি সাধারণত প্রতি বুধবার বিকেল 5টায় ভিডিও আপলোড করে থাকি। আপনার যদি চ্যানেলের কন্টেন্টগুলো ভালো লাগে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। এইটারে এমন এমন করলে আমি কোক স্টুডিওতে একতারা বাজাইতে পারতাম। কাট।